বাবার কথাকে মূল্যায়ন করবে। আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর জীবন দান করেন, এভাবে মানুষকে আল্লাহ তাআলা বুঝার সুযোগ দেন, সিরাতে মুস্তাকিমের পথে নিয়ে আসেন। এজন্য ধৈর্য দরকার, সবুর করা দরকার, তাহাম্মু তাহাম্মুলুল মাশাক্কা, কষ্টকে ধারণ করা শিখতে হবে আমাদেরকে। আজকে এইভাবে সন্তানদের বিভিন্ন অপকর্মে, বিভিন্ন অকাঙ্ক্ষিত আচার আচরণে মা বাপ হতাশা হয়ে তাদের উপর থেকে যে আশাটা উঠিয়ে নেয়, তখন তাদের আর যত্ন তারা নেয় না। তখন ওই সন্তানগুলো একাকী হয়ে, শয়তান যখন তাদেরকে একা পায়, তখন আরো খারাপ, আরো নিকৃষ্ট কাজ, আরো পাপের প্রতি তাদেরকে চলতে বাধ্য করে। নাউজুবিল্লাহ। শয়তান ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়বে না যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামী না হবেন। এজন্য মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত, আপনার দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে ততক্ষণ শয়তান আপনার ক্ষতি করতেই থাকবে, ধ্বংস করতেই থাকবে, একের পর এক পাপ করাতেই থাকবে। সুতরাং আমি প্রতিটি মা বাপকে বলবো, আপনারা কোনোভাবেই কোনোভাবেই সন্তানদেরকে কোনোভাবে সন্তানদেরকে আপনারা কোনোভাবেই ছেড়ে দিবেন না। কি বলছি বুঝতে পারছেন? কোনোভাবে আপনারা সন্তানদেরকে ছেড়ে দিবেন না, সন্তানদের জন্য দোয়াকে বন্ধ করবেন না, সন্তানদেরকে অভিশাপ দিবেন না, সন্তানদের যত্ন নেওয়া ছেড়ে দেওয়া যাবে না। আবারও বলছি, আবারও একটি কথা বলতে চাই, হতে পারে কখনো আপনার জীবদ্দশায় সন্তানরা ভালো কথা শুনলো না, ভালো কাজ করলো না, এটা জীবদ্দশায় হতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনার দাওয়াত, আপনার শিক্ষা আপনার মৃত্যুর পরে এই সন্তানের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিতে পারেন, আলহামদুলিল্লাহ। তখন কিন্তু আপনার কথাগুলি তারা স্মরণ করবে, ওই সন্তানগুলো সিরাতি মুস্তাকিমের পথে চলবে আপনাদের মৃত্যুর পরে। অতএব কেন হতাশ হব বলেন? আমার চেষ্টা আমি কেন বন্ধ করে দিব? আমি কেন হতাশা হব? কেন চেষ্টা বন্ধ করে দিব? এরপরে বলতে চাই, সাহায্য কার পক্ষ থেকে আসে? আপনি আমি চেষ্টা করতে পারবো, আল্লাহ আমাদেরকে চেষ্টা করার তৌফিক দিবেন, কিন্তু সফলতাটা কার হাতে? আল্লাহর হাতে। সফলতা আমার আপনার হাতে নয়। এই জন্য নবীদের নবীদের জীবন থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, তারা কিভাবে এই মূর্খ জাতিকে, অজ্ঞ মুশরিক কাফের জাতিকে কিভাবে তারা সরল সঠিক পথ দেখিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন কিভাবে তারা কষ্টে সবুর করেছেন। সূরাতুল আনআমের সূরাতুল আনআমের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। তোমার পূর্বে অনেক রাসূলগণ এসেছিলেন, সকল রাসূলদেরকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। কি করেছে? মিথ্যা প্রতিপন্ন করেছে। সকল রাসূলকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাসাবারু আলা মা কুযযিবু, তারা ধৈর্য ধারণ করেছেন। তাদেরকে যে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে এক্ষেত্রে তারা কি করেছেন? সবর, ধৈর্য ধারণ করেছেন। আর ওয়াউযু, আর তাদেরকে যে কষ্ট দেওয়া হয়েছে এই কষ্টের ক্ষেত্রেও তারা সবর করেছেন। তাহলে দুটো শাস্তি বা শাস্তি নয়, আঘাত তারা পেয়েছেন। একটা হলো তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, বলেছে তোমরা যা কিছু বলো সব মিথ্যা কথা, আর বিভিন্ন ধরনের কষ্ট দিয়েছে, আঘাত করেছে। এই কষ্টে আর এই মানসিক যে আঘাত, মিথ্যা প্রতিপন্ন করা, এই দুই ক্ষেত্রে তারা সবর করেছেন। কতদিন সবর করেছেন? দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর না, কতদিন? মুসা আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিয়েছেন? সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। এর মানে সাড়ে নয় হ্যাঁ কি বলে, নূহ আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিয়েছেন? সুবহানাল্লাহ, আলফাসানাতিল্লাহ খামসিনা আমা, আল্লাহ বলেছেন এক হাজার বছর দাওয়াত দিয়েছেন, তবে পঞ্চাশ বার। এর মানে সাড়ে নয় শত বছর নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন। বলছেন রব্বুল আলামিন, ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, হে আমার কওম, আমি আমার কওমকে, হে আমার রব, ইয়া রব, হে আমার রব, আমি আমার কওমকে দাওয়াত দিয়েছি লাইলা ওয়া নাহারা, রাতে এবং দিনে। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমার দাওয়াতে কিছুই হয় না, শুধু ওরা ভাগছে আমাকে দেখে, ইল্লা ফিরারা। ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, আমি যতবার তাদেরকে দাওয়াত দিয়েছি এই কারণে যে তুমি তাদেরকে ক্ষমা করে দিবে, তারা যদি আমার দাওয়াত গ্রহণ করে তুমি তাদেরকে মাফ করে দিবে, এই জন্য দাওয়াত দিয়েছে। কিন্তু তারা কি করেছে? জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা আঙ্গুলিকে তারা তাদের কানের ভিতরে ঢুকাই দিছে। ওয়াস্তাগশাউ থিয়াবাহুম, আর তারা আমি আমাকে দেখে তারা কাপড় দিয়ে নিজেদেরকে ঢেকে রাখতে এইভাবে। এই ছিল নূহ আলাইহিস সালামের কওমের চরিত্র। দেখেন, কথা শুনবে না, আঙ্গুল আঙ্গুল টুকাই রেখে বলে আপনি যতই বলেন শুনবো না। এরপরে দেখলে জাআলু আসাবিআহুম ফি ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু, এবং এই অন্যায়ের মধ্যে তারা জীবনযাপন করেছে। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা অহংকার করেছে, নাউজুবিল্লাহ। তারপরেও তিনি কি করেছেন? রাতেও ডেকেছেন, দিনেও ডেকেছেন। তিনি দাওয়াতি কাজ দাওয়াতি কাজ বন্ধ করেন নাই। এরকম হতে হবে মা বাপকে। আমাদের দায়িত্ব আমাদের সন্তানদেরকে দাওয়াত দেওয়া, আমাদের স্ত্রী সন্তানদেরকে দাওয়াত দেওয়া, এটা দায়িত্ব আমার। এই দাওয়াত আমরা কেন বন্ধ করে দিব?
আপনি কয়শো বছর দাওয়াত দিয়েছেন? দুই এক বছর দুই এক মাস দাওয়াত দিলে বলে যে এটাকে দেওয়ার হবে না, বাদ। না, ভুল কথা এটা। তাহলে দেখুন নবীগণ কিভাবে দাওয়াত দিয়েছেন। তো এরপরে আল্লাহ তাআলা বলছেন সবুর করেছেন, ধৈর্য ধারণ করেছেন, যতই মিথ্যা বলুক তাদেরকে আর যতই তাদেরকে বিভিন্ন মানসিক কষ্ট দেখ না কেন, তারা ধৈর্য ধারণ করেছেন। হাত্তা আতাহুম নাসরুনা, আমার সাহায্য আসা পূর্ব পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সাহায্য একসময় আল্লাহ করেছেন। এই জন্য মা বাপকে আল্লাহ দেখে নেবেন যে আসলে কি তোমরা সন্তানের কল্যাণ চাও কিনা, দেখি তো। তুমি কি আসলে চাও তোমার সন্তানটা নামাজি হোক? তুমি কি আসলে চাও তোমার সন্তান আলেম হোক? দেখি তো। মা বাপ এটা বুঝে না। আমি আমার সন্তান দ্বারা পরীক্ষা করে দেখেছি, বাংলা লিখতে দেই লিখে, যদি বলে যে আমি বাইরে গেলাম তোমরা একটু লেখালেখি করো, লিখে। যদি বলে আমি বাইরে গেলাম কোরআন পড়ো, দেখে একটা পড়ে না কোরআন, কোরআন পড়তে চাই না। এখন আপনারা বুঝেন বিষয়টা, কোরআন পড়তে চাই না, এখানে যত ফাঁকিবাজি, এই জন্য কি আপনি বাদ দিবেন? কারণ এই জায়গা যদি ঠিক হয়ে যায় এখনই, তাহলে তার দাওয়াতি কাজ লাগে না রে ভাই। এই কারণে কোরআন পড়তে চাইবে না বাচ্চারা, সালাত আদায় করতে চাইবে না, ভালো কাজ করতে চাইবে না। এই জন্য তো মা বাপকে দাওয়াত দিতে হবে। আর এই দাওয়াত যতদিন বেঁচে থাকবেন ততদিন দিবেন। আর সফলতা কার কাছে আশা করবেন? আল্লাহর কাছে আশা করবেন, আল্লাহর কাছে। আল্লাহ যদি আপনাকে সফলতা দেন তাহলে আপনি সফলতা পাবেন, আল্লাহ তাআলা না দিলে সফলতা পাবেন না। আমরা স্ত্রীদের ক্ষেত্রে অনেক স্বামীরা হতাশা হয়ে যায়, বলে যে শেখ বিয়ে তো করছিলাম কিন্তু এখন কথা মানে না, শুনে না, তো কি করবেন? কয় বাদ দিব। আরে ভাই, বাদ দিলেই কি সমাধান নাকি? আরেকটা আসবে না, আরো বড় সমস্যা আসবে। এইটাই তো মোটামুটি ভাত টাত খাবার দিয়ে আপনারা, ওইটার বাদ দিবে না, আর বেশি কথা বলে জেলে নিয়ে যাবো বলবে। তো সুবহানাল্লাহ, সবুর করলে কিন্তু আল্লাহ অবশ্যই বান্দাকে সাহায্য করেন। আমার এক ভাইয়ের সাথে, আমার এক বন্ধু মানুষ, উনি লন্ডনে থাকেন, তো ওনার স্ত্রী ওনার কথা মানে না, নামাজ পড়ে না, কথা মানে না। তো আমাকে ওই ভাই তখন বলল যে শেখ, উনি আবার ওনার ফ্যামিলি নিয়ে আসছেন মদিনায়। তো তখন উনি বললেন যে শেখ, আমি তিনটি বছর একাদের আল্লাহর কাছে কেঁদেছি। কত বছর? যাতে করে আল্লাহ তাআলা আমার স্ত্রীকে হেদায়েত দান করেন। বলছে আলহামদুলিল্লাহ এখন এত নামাজি হয়েছে, এখন অনেক ভালো হয়েছে, এখন দিন ছাড়া কিছু বুঝে না, বুরকা তো পড়তোই না, এখন বুরকা বুরকা পরে। তো এই জন্য বলি যে সবুর করতে হবে এক্ষেত্রেও। শুধু সংসার ভেঙে ফেললেই মূল সফলতা না। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করেন, আমিন। একই অবস্থা আমার আমার এক একদম আপন আরেকজন আত্মীয়ের ক্ষেত্রে এমনটি ঘটেছে। আমি নিজে নসিহত করেছি তার স্ত্রীকে নামাজের ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে। তো দেখা যায় যে শুনতো না, বুঝতো না।
তো একটা পর্যায়ে ফ্যামিলি ভাবছে যে বাদ দিয়ে দিব, কিন্তু সুবহান আল্লাহ, ওই যুবক এতটা আল্লাহ ভীরু, আল্লাহকে এতটা ভালোবাসে, ভয় করে, সে লম্বা লম্বা সেজদা দেয়। তো আলহামদুলিল্লাহ, এই তো গত পনেরো দিন আগে আমি জিজ্ঞেস করলাম যে তোমার ওয়াইফের খবর কি? বললো যে না, আলহামদুলিল্লাহ এখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কোরআনের তাফসীর পড়ে, এবং এখন সে পুরাটাই ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল যে স্বামীদের জীবনেও স্ত্রীদের মাধ্যমে সফলতা আছে না নাই? আছে, আলহামদুলিল্লাহ। ধৈর্য ধারণ করতে হবে। সফলতা কে দিবেন? শুধু আঘাত দিয়ে, মারামারি করে, পিটিয়ে, ভয় দেখিয়ে কোনোদিন মানুষকে মানুষ করা যায় না। যদি তাই হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের কাছে লাঠি দিয়ে পাঠাইতেন। কি দিয়ে পাঠাইতেন? যে যাও তোমরা শুধু পিটাবে মানুষকে, ঠিক না? সরকার কি মানুষকে মানুষ বানাইতে পারে? পারে না। শুধু কিছুদিন ভয়ভীতি দিয়ে আতঙ্ক করে রাখতে পারে, এরপরে যখন পুলিশ থাকে না আবার অন্যায় শুরু হয়ে যায়। আর নবীগণ যেটা করেছেন, আল্লাহর ভয়ভীতি শিক্ষা দিয়েছেন। এজন্য তারা করেছে কি, আল্লাহর ভয়ের কারণে তখন নবীদের শিক্ষা যখন গ্রহণ করেছে ওই সমাজ, তারা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, এই জন্য আমরা বলছি যে আমাদেরকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে প্রচুর ধৈর্য ধারণ করতে হবে। সন্তানদের চরিত্র এমন হতে পারে যে একসময় আপনার কথা শুনবে না, আপনার কথা শুনবে না, ভালো কথা। আমার জীবন এমন ঘটেছে, যেমন ধরুন আমার আব্বা এত নসিহা করতো, আধা ঘন্টা এক ঘন্টা নসিহাই করতো, বলেন তো এত কে শোনে ছোট সময়। আমি করতাম কি, আমার আব্বা নসিহা করতো, আমি চুপ করে মনে করবো শুনতে আসছিল, কানের মধ্যে হাত দিয়ে রাখতাম, এত কিছু কে শোনে। কথা বুঝতে পারছেন বিষয়টা? কখনো মনে করেন নসিহা করতেছে, আমি পিছনে বসে আছি, পিছন থেকে চলে আসতাম। এখন মনে পড়লো আমার। তো এটা কিন্তু হবে যে সন্তান আপনার কথা শুনতেই চায় না, মা বাবার কথা শুনতেই চায় না, এরকম হতে পারে। ওই সময় বেশি জোরাজুরি না করে সবুর করা এবং সময় বুঝে সেটা শোনানো, তাহলে কি হবে, একটা সময় আল্লাহ এই হেদায়েত দিবেন। কে দিবেন? কারণ এটা আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছেন। এর মানে যে সন্তান শুনতেছে না, সন্তান কথা মানে না, এটা সেটা বেয়াদবি করে, এটা আপনার ব্যর্থতা না। এক সময় আল্লাহ তাআলা আপনাকে এই নিয়ামত দিবেন যে সন্তান আপনার কথা ছাড়া কিছুই বুঝে না, কিন্তু এটা একদিনে দিবেন না, কারণ এটা তো নিয়ামত, এটা তো সফলতা, এটা তো আল্লাহর পক্ষ থেকে দান, এজন্য এটা একদিনেই আসবে না। আলহামদুলিল্লাহ। এবার খেয়াল করুন, নবীদেরকে মানসিক কথা কষ্ট দেওয়া হতো কর্ম দিয়ে, কথা দিয়ে। যেমন আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিন মিন ক্বাবলিক, আপনার পূর্বে অনেক রাসূলগণ এসেছেন, তাদেরকে ইস্তেহজা মানে উস্তুহজিয়া, ঠাট্টা বিদ্রুপ করা হতো, বিভিন্ন কথাবার্তা বলে, পাগল, মাতাল, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে ঠাট্টা বিদ্রুপ করা হতো। এটাকে কষ্ট না? আপনাকে দেখে সবাই যদি হাসে আপনি কষ্ট পাবেন, ঠাট্টা বিদ্রুপ করে এই কষ্ট দেওয়া হতো। আর শুধু কষ্ট না, হত্যা করা হতো। আল্লাহ বলছেন সূরাতুল বাকারার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যখনই তাদের কাছে রাসূল আসতেন এমন কিছু নিয়ে যেটা লা তাহওয়া আনফুসুকুম, তাদের মন চায় না, ওইগুলি মন পছন্দ করে না, তখন ইস্তাকবারতুম, আল্লাহ বলছেন তোমরা অহংকার করতে। তাহলে রাসূল যখনই তোমাদের কাছে আসতো এমন কিছু নিয়ে যেটা তোমরা পছন্দ করতে না, তোমাদের মন চাইতো না, তখন তোমরা সেটা কি করতে? অহংকার করতে। ফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন, যে তোমরা তাদেরকে এক শ্রেণী ছিলে, ওই নবীদেরকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে, এটা ছিল এক দল। আর আরেক দল তোমরা কি করতে? ফারিকান তাকতুলুন, আরেক দল তোমরা হত্যা করতে। তো ওই নবীদেরকে একদল একদল নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে, আরেক দল নবীদেরকে হত্যা করা হয়েছে। দেখেন, দাওয়াতি কাজ করতে গিয়ে নিহত পর্যন্ত নবী রাসূলগণ হয়েছেন, তাদেরকে হত্যা করা হয়েছে এই দাওয়াতি কাজের জন্য। সুতরাং আমি প্রতিটি মা বাপকে বলবো যে সন্তানদেরকে দাওয়াত দিতে গিয়ে এমন কখনো হবে যে আপনাকে সন্তানরা গালিগালাজ করবে, সন্তানরা আপনাকে মানসিক কষ্ট দিবে, অথবা বিভিন্ন ধরনের কষ্ট দিতে পারে, কিন্তু কোনোভাবেই, এমনকি সন্তানদের ভালো চেয়েছেন, মান সম্মানের ক্ষতি হতে পারে, এমন একটা অঘটন ঘটিয়ে ফেলেছে যেটা সমাজে আপনি মুখ দেখাতে পারছেন, এমন হতে পারে কিনা? হতে পারে। কিন্তু তারপরে বলবো ধৈর্য ধারণ করবেন, দোয়া করবেন, সন্তানকে ছেড়ে দিবেন না। কারণ এই সন্তান দ্বারা আল্লাহ তাআলা এই সমাজের সবচেয়ে বেশি কল্যাণ করতে পারেন, আলহামদুলিল্লাহ। যে সন্তান আজ সমাজের মানুষের কাছে অপরাধী, যাকে আপনি দেখে আপনি মুখ দেখাতে পারতেছেন না, আল্লাহ একদিন আপনি যদি ধৈর্য ধারণ করেন যে আল্লাহ আমি তোমার জন্য সবর করলাম, তোমার জন্য আমি সন্তানকে গ্রহণ করে নিলাম, তোমার জন্য আমি আবার কাছে নিলাম, আমার মান সম্মান মান সম্মান চলে গেছে, যাক আমার কিচ্ছু আসে যায় না, তুমি আমার প্রতি সন্তুষ্ট থেকো, তারপরে তোমার এই বান্দা ধ্বংস হোক, তোমার এই বান্দা তোমার আনুগত্য থেকে বের হয়ে যাক, তোমার এই বান্দা পথভ্রষ্ট হোক, শয়তানের গোলাম হোক, আমি বাবা হয়ে পছন্দ করি না, আমি তাকে আবার আশ্রয় দিলাম, তুমি আমার এই সন্তানকে নেক সন্তান হিসাবে কবুল করিও, আলহামদুলিল্লাহ। এই সন্তান দ্বারা আল্লাহ যে কাজ নিবেন, এই সমাজে হাজারো সন্তান আছে যাদের দ্বারা মা বাবার মুখ উজ্জ্বল হয়েছে, কিন্তু এত কল্যাণ কোন সন্তান দ্বারা হবে না, এই সন্তান দ্বারা যেটা হবে আল্লাহর তৌফিক, আলহামদুলিল্লাহ। যেন ত্যাগ দিতে হবে, ত্যাগ, সবুর করতে হবে, সবুর, ধৈর্য ধারণ করতে হবে, সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমার প্রিয় ভাই বোনেরা, আজকে সবুর নাই, সন্তানদের প্রতি সত্যিকার রহমত আমাদের না থাকার কারণে আমরা হতাশা হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি। আর শয়তান এটাই চায়, শয়তান এটাই চায় সন্তানদেরকে এমন কিছু কৃতিকর্ম করিয়ে ফেলে যাতে করে আপনারা হতাশা হয়ে যান, পরে বলেন যে যা তোরে বাদ দিছি, তোরে বাদ দিলাম, তোকে দিয়ে হবে না। এইটাই এইটাই শয়তান চায়, নাউযুবিল্লাহ। তাহলে আজকে থেকে আমরা কি করব বলুন? ধৈর্য ধারণ করব। স্বামীর ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে, অনেক সময় সন্তানদের ক্ষেত্রে, প্রতিবেশীর ক্ষেত্রে, ছাত্রর ক্ষেত্রে, ছাত্রীর ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে যদি দাওয়াত দিতে চান। এজন্য এজন্য মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি এই বিষয়টি তার তার ছাত্রকে বুঝালেন যে অসবরু আলাল আযা ফিহি, তুমি যে দাওয়াত দিবে এটা যেমন অপরিহার্য বিষয়, তোমাকে জ্ঞানার্জন করতে হবে, কিন্তু শুনে রাখো আরো জ্ঞানার্জন করতে হবে। চতুর্থ নম্বর বিষয় যে তোমাকে দাওয়াতি কাজে সবুর করতে হবে। এর মানে এই দাওয়াত যাকেই দাও, স্ত্রীকে দাও, সন্তানকে দাও, তুমি স্বামীকে দাও, তুমি প্রতিবেশীকে দাও, তুমি যাকেই মানুষ গঠন করতে চাও, আল্লাহর দিকে যে মানুষকে তুমি ডাকতে চাও, আল্লাহর গোলাম হিসেবে যে মানুষকে তুমি দেখতে চাও, তোমার পরিবারকে তুমি দেখতে চাও আল্লাহর গোলাম যেন তারা হয়, তোমার সমাজের মানুষ যেন আল্লাহর গোলাম হয়, তোমার রাষ্ট্র যেন এক আল্লাহর গোলামি করে আল্লাহর সাথে শিরিক থেকে তারা যেন বিরত থাকে, যদি দেখতে চাও তাহলে তোমাকে সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর সাহায্য আসা পূর্ব পর্যন্ত। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের কাছে মেসেজ পৌঁছে গেছে যে সবুরের কতই না গুরুত্ব, সবুরের কতই না গুরুত্ব। এজন্য দাওয়াতি কাজে অনেক মানুষ মসজিদ বানাইছে, বাংলাদেশে মসজিদ বানাইলো, এই মসজিদে আগুন জ্বালিয়ে পুড়ে দিল। এখন আপনি আবার মসজিদ বানানো বন্ধ করে দিবেন কেন? কেন বন্ধ করে দিবেন না? আরেকটা বানাবেন ছোট করে, আলহামদুলিল্লাহ মক্তব বানাবেন, কিন্তু কাজ করতে থাকবেন, ওদের সাথে মারামারি করতে যাবেন না, দরকার নাই। আবার পড়বে, আমি আবার বানাবো, আবার জ্বালিয়ে দেবে, আমি আবার পড়বো। আর যদি আমার জ্বালিয়ে পড়ে দাও তাহলে তো তোমরা সফলকামী হয়ে গেলে, আমার বংশধর আবার আসবে। কথা বুঝছেন বিষয়টা? এরকম ধৈর্যশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে। কোনদিন আল্লাহ যা আপনাকে দিবেন এই মানুষ বন্ধ করতে পারবে না। আল্লাহ চেয়েছেন আল্লাহর দিন পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত হবে, আল্লাহ যতটুকু চেয়েছেন সেটা আল্লাহ করেছেন, আল্লাহ যেটা চেয়েছেন সেটা আল্লাহ করেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা দাওয়াতি কাজে কোনোদিন তাড়াহুড়া প্রবণ হব না, দাওয়াতি কাজে আমরা কোনোভাবেই ধৈর্যহারা হব না। সেটা ময়দানে হোক, সেটা মাদ্রাসায় হোক, সেটা যে কোনো জায়গায় হোক, বিশেষ করে আমাদের পরিবারের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের পরিবারের ক্ষেত্রে। আজকে আমি আপনাদের কাছে যে মেসেজটা দিতে চেয়েছি আমার ভাই এবং বোনদের কাছে, আমি আপনাদেরকে শুধু বলবো পরিবারের ব্যাপার আপনারা একটু যত্ন নেন।
পরিবারের ব্যাপার আপনারা যত্ন নেন। আমি শুধু এই কথাটি বলবো আপনাদেরকে, সন্তানদেরকে সুন্দর স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান, তাদেরকে ভালো মানুষ হতে হবে, আলেম হতে হবে। সন্তানদেরকে যদি স্বপ্ন না দেখান তাহলে হবে না। এজন্য কাউকে যদি আলেম হিসাবে আপনি দেখতে চান, তাকে বারবার আপনি বলতে পারেন যে আমার আলেম বাবা কোথায় গো, অসুবিধা নাই, বলতে পারেন। বলবে আরে আমি তো আলেম হই নাই, আমি তো পড়াসুর, আমি তো কোরআন পড়াসুর, আমি তো পড়াসুর, আমার আব্বা আমাকে হাফেজুল কোরআন বলে, আমাকে আলেম বলে, তো সন্তানরা খুশি হবে। কেমন? এই জন্য আপনি যেটা সন্তানদের জন্য যেটা চান, যে যদি চান আপনি সন্তান ইমাম হোক, আলেম হোক, খতিব হোক, মুফতি হোক, আপনি ওই নামে তাকে ডাকবেন, বুঝতে পারলেন? ওই নামে তাকে ডাকবেন, এটা তার মধ্যে প্রভাব সৃষ্টি করবে। যদিও আজকে তার বিপরীত পথে সে চলতেছে, কিন্তু আল্লাহর তৌফিকে একদিন তার মনের মধ্যে আল্লাহ স্বপ্ন দিবেন, সেদিন কিন্তু সে এই কাজটা করবে আলহামদুলিল্লাহ। অতএব লক্ষ্য সন্তানদের কাছে দিয়ে দিতে হবে যে তোমার লক্ষ্যটা কি জানো? তোমার লক্ষ্যটা হচ্ছে যে তুমি আলেম হবে, তোমার লক্ষ্য হচ্ছে তুমি দায়ী হবে, তোমার লক্ষ্য হচ্ছে তুমি কোরআন পড়বে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহর নৈকট্য লাভ করবে। তোমার কাজই হচ্ছে এক আল্লাহর গোলামি করা, আল্লাহর সাথে শিরিক থেকে তুমি বিরত থাকবে, নবীজির সুন্নাহকে তুমি আঁকড়ে ধরবে। এই লক্ষ্যগুলো সন্তানদের কাছে স্পষ্ট করতে হবে। কেননা এই লক্ষ্য যদি আপনি স্পষ্ট না করেন তাহলে হবে না। আপনি হয়তো বলবেন যে বাচ্চারা তো ছোট বুঝে না, তবুও বারবার বলতে হবে, বারবার। যেমন আমার আমাকে যেটা আমার আব্বা বলতেন যে তোমাকে নিয়ে আমার স্বপ্নটা হলো, শোনো বাবা, কোরআন হাফেজ হতে হবে। তবে তিনি বলতেন কোরআনটাকে সূরাতুল ফাতিহার মতো মুখস্থ করতে হবে। এটা হয়নি, এটা আল্লাহ যেন দান করেন, নিয়ত আছে, আশা করতেছি একদিন আল্লাহ দিবেন। জি, বলতেন যে সূরাতুল ফাতিহার মতো মুখস্থ করতে হবে। দুই, কোরআনের কিন্তু শানে নজুল অর্থ এগুলো জানতে হবে। তিন, মদিনা ইউনিভার্সিটিতে পড়তে হবে। চার নম্বর, দায়ী হতে হবে, আমল করলে আমল করবে এবং দায়ী হবে। তো বলতেন আমল করার পাশাপাশি তোমাকে দাওয়াত দিতে হবে। তো এগুলো আমাকে বলতেন। তো যার জন্য আমি তো বুঝতাম যে যত এগুলো চিন্তা করেন আমাকে দিয়ে তো এগুলো হবে না, কারণ আমি তো জানি আমার অবস্থা। আমি এটা ছোট সময় এরকমই ভাবতাম যে ধর আমাকে দিয়ে তো হবে না কিছুই, কারণ আমি তো পড়াশোনা করার মানুষ না। তো এই হলো বিষয়টা, যে কখন আপনার দোয়া আল্লাহ কবুল করবেন আপনি এটা জানেন না, তাই না? আর আপনি তো আসলে ক্ষমতা রাখেন না একটি মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা আপনার নেই। ক্ষমতাটা কার হাতে? আল্লাহর হাতে। অতএব আপনি তো লক্ষ্যটা তাকে দিবেন, তাকে তো বোঝাবেন, এবং আল্লাহর কাছে রাত্রে উঠে কান্নাকাটি করবেন যে আল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে নেক সন্তান চাই। আল্লাহ আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন যে আল্লাহ নেক বান্দা যারা, তারা কি বলে?
ওয়াইবাদুর রহমান কোরআনে আছে না, সূরাতুল ফুরকানের শেষ রুকুতে, ওয়াইবাদুর রহমান, যারা আল্লাহ নেক বান্দা, তারা কি বলে আল্লাহর কাছে? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আপনি আমাদের স্ত্রীদেরকে এবং আপনি আমাদের সন্তানদেরকে এমন স্ত্রী এমন সন্তান বানান যারা হবে আমাদের কাছে কুররাতু আয়ুন, যাদেরকে দেখলে পরে আমাদের চক্ষু শান্তিতে প্রশান্তিতে ভরে যাবে। আলহামদুলিল্লাহ। এ দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন আমাদেরকে করার জন্য। নবীগণ দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন। এই জন্য গোটা কোরআনে আমরা যেটা পেয়েছি হাদিসে, যে সন্তান এবং পরিবার গঠনের গুরুত্ব খুব দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুতরাং আমরা সন্তান, পরিবার, স্ত্রী, স্বামী, সন্তান, পরিবার এগুলো গঠন করার ক্ষেত্রে জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দেব। ওয়াদা দেন, রাজি আছেন তো? যে আজকে থেকে আমরা পরিবার গঠনের জন্য সবচেয়ে জীবনে বেশি গুরুত্ব দিব। কে কে রাজি আছেন? আল্লাহ যেন তৌফিক দান করে না। তাহলে বোঝা যায় আমরা অচিরেই একটি সুন্দর সমাজ পাবো। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে না, আমিন। তাহলে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের এই বইটি বাংলাদেশের সব মানুষের কাছে পৌঁছা উচিত না? এই আলোচনাগুলো বাংলাদেশের সব মুসলমানদের কাছে পৌঁছা উচিত না? এগুলো আপনারা পৌঁছে দিবেন, বলুন আমিন। আপনারা প্রত্যেকে এই এই বইয়ের বাংলা বইটি দর্শ আপনারা আপনাদের পরিবারে দিবেন, রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুন। আপনারা আপনাদের মসজিদে দিবেন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে দিবেন। আমাদের কাজ এটাই, এই এই জিনিসগুলো আমরা পৌঁছে দিব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।